নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ। সবাই ভালো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Good morning. আজ সকাল শুরু করলাম তোমাদের সাথে। চলো, আজকে 14ই ফেব্রুয়ারি। আজ একটু আমাদের বাড়ির কাছেই জোড়া মন্দিরে মায়ের কাছে একটু পুজো দিয়ে আসবো। অনেক দিন পুজো দিই না, মনটা খুব টানলো, তাই যাই মায়ের কাছে গিয়ে একটু পুজো দিয়ে আসি। তার আগে আমি ঘরের ঠাকুরকে দিয়ে একটু পায়রাদের গম খাওয়াবো। চলো, আমার ও প্রত্যেক দিন বরমশাই দেন, আমি দিই না, তো আজকে দেবো। চলো দেখো, সকালের দিকটা তো টাইম হয়ে ওঠে না, কারণ খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে চলে সকালটা। কারণ বাচ্চাদেরকে টিফিন দেওয়া, সবাই যাই, সবার ঘরেই আছে, সবাই বোঝো নিশ্চয়ই জানো। তা বরমশাই এটা রেগুলার রুটিনের মতন রেগুলার দিয়ে যান। উনি স্নান টান সেরে এসে রেগুলার পায়রাদেরকে দিয়ে যায়। তা আমি মাঝে মধ্যে দিই, খুব কমই দিই, কিন্তু ও রেগুলার, ওর ভুল হয় না সাধারণত। আর যদি গম শেষ হয়ে যায় তো ওর খুব মনটা খারাপ হয়, ও শুধু পাগল করে দেবে, একটু গম কেন নেই কেন নেই এরকম করবে। যাই হোক, চলো তাহলে একটু সবাই দেখো, গম দিয়ে দিলাম, কত সুন্দর পায়রাগুলো আসছে দেখো। এর মধ্যে একটা সাদা পায়রা আসে, খুব ভালো লাগে, পুরো সাদা পায়রাটা। তা এইগুলো কার না ভালো লাগে বলো, শুধু টাইমের জন্য হয়তো হয়ে ওঠে না সবসময় আমার। এবারে তোমাদের দাদাও দেবে। আমি বললাম তুমি রোজ দাও, শুধু আমি দেবো কেন, তুমিও দাও। পায়রাদেরকে তো ও অল্পই দেবে, বেশিটা আমিই দিয়ে দিয়েছি। যাই হোক, দুজনে মিলেই দেবো। চলো, তোমাদের দাদা আসছে রে বাবার, পায়রাগুলো কি সুন্দর চলে আসবে। যেই তোমাদের দাদা, যেহেতু তোমাদের দাদা রোজ দেয়, ওকে খুব ভালো মানে চিনে গেছে পায়রারা। দেখো আবার চলে আসবে কি সুন্দর। গম বেশি ছিল না, যদিও আমি বেশি দিয়ে দিয়েছি। যাই হোক, আমার ভীষণ ভালো লাগে এগুলো, পায়রাকে গম দিতে। বেশ চারিদিকে পায়রা ভর্তি, উড়ে যাবে আবার ধম করে, কি ভালো লাগে না বলো? তোমাদের কার কার ভালো লাগে জানিও কিন্তু। অনেকেই জানি সকালবেলা দাও পায়রাকে, কেউ মুড়ি দেয়, কেউ গম দেয়, যার যেরকম। তারপরে এবার চলে গেলাম আমাদের মায়ের মন্দিরে, একটু ফল মিষ্টি ধূপকাঠি নিয়ে, যা যা লাগে নিয়ে জেঠুকে মানে ঠাকুরমশাইকে জেঠু বলি তো, তা জেঠুকে খোঁজ করলাম, তা দেখলাম জেঠু ভেতরের দিকেই আছে। তা ভালো সময় গেছিলাম, সেই সময় মাকে মানে পুজোই বসছিল। যাই হোক, সেই সময় গিয়ে পৌঁছেছি। এবার দেখো পুজোটা দিয়ে দেবো মায়ের কাছে। মায়ের কাছে একটু পুজো দিতে পারলে মনটা ভালো হয়ে যায়, তাই না? এনারা হচ্ছেন লক্ষ্মীনারায়ণ, আর এখানে হচ্ছেন ভোলে বাবা। দেখো এটা কিন্তু জোড়া মন্দির, আমাদের জোড়া মন্দির, বেলেঘাটা জোড়া মন্দিরের মন্দির। সবাই বলে না জোড়া মন্দির, এই মন্দিরটার নামই হচ্ছে জোড়া মন্দির।
এই লক্ষ্মীনারায়ণ, ভোলে বাবা। এবার চলো মা কালীর দর্শন করবে তোমরা। এই এই দিয়ে দিলাম বাটা, পুজোর বাটা, মালা সব দিয়ে দিলাম। জেঠু বললো তুমি ওদিকে যাও, আমি পুজো করিয়ে দিচ্ছি, চলো। এই দেখো আমাদের জোড়া মন্দিরের মা, সবাই দর্শন করে নাও মাকে। আমার যখন খুব মন খারাপ লাগে বা মনে ইচ্ছা জায়গায় মায়ের দর্শন করবো, আমি একটুখানি চলে আসি মায়ের কাছে, পুজো দিয়ে যাই, মনটা বেশ ভালো হয়ে যায়। দেখো মা সবাইকে ভালো রাখুক, মা নিজেও ভালো থাকুক। মা যদি নিজে ভালো থাকে আমরা সকলেই ভালো থাকবো। নামগোত্র বলে তারপর পুজো হলো, তারপর একটু আরতি টারতি করলাম মাকে করে। তারপরে তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, একটা লাইক করো আর শেয়ার করো। আর তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে নিশ্চয়ই আমার পরিবারটা অনেক বড় হবে। আমার পরিবারটা খুবই ছোট, আমি চাই আমার পরিবারটা অনেক বড় হোক সবাই মিলে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর আমার মেয়ে গেছিলাম। মন্দিরে গেলে দেখবে মনটা খুব ভালো হয়ে যায়, বেশ ভালো লাগে, মানে একটু বসলে একটু টাইম কাটলে। কিন্তু আমরা তো সবাই ব্যস্ত, যাই হোক কোনো কিছু ছিল না, এমনি একটা দিন মনটা খুব টানছিল, তাই গিয়ে পুজো দিয়ে আসলাম। মা খুব জাগ্রত, সবাই জাগ্রত, মন দিয়ে অন্তর দিয়ে ডাকলে দেখবে সবাই নিশ্চয়ই সাড়া দেবে ভক্তি করে ডাকলে, তাই না? আমি তো মাকে খুব বিশ্বাস করি। যাই হোক, তাহলে এখানেই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের গল্পে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি রাখলাম।